আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে সকাল সকাল রান্না বান্না নিয়ে এসে পড়ছি। এটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা এরকম হয় কখনো দেখছেন? আলু ভর্তা মনে করেন যে বানানোর পর এটা তেল দিয়ে ভাজলে এটা মজা লাগে বেশি, এই কারণে এটাকে এরকম ভাজা ভাজা করা হচ্ছে। আপনারা এরকম আলু ভর্তা ভাজা ভাজা খায় দেখবেন অনেক মজা হবে। আজকে রান্না করা হয়েছে ডাল, আলু ভর্তা আর হইতেছে মাছ ভুনা। তো এই পাশে ভাত বসাই দিছি। আর আজকে হইতেছে মাছ ভুনা হইতেছে হচ্ছে গরিবের ইলিশ মাছ। গরিবের ইলিশ মাছ বোঝেন? এটা হইতেছে পাঙ্গাস মাছ। আমাদের কাছে অনেক পাঙ্গাস মাছ মজা লাগে, এই কারণে আমরা পাঙ্গাস মাছ খাই। অনেক মানুষ আবার পাঙ্গাস মাছ খায় না, বলে যে এগুলো ভালো না, এই সেই নানান গরিব মানুষরা খায়। আর আমরা হইতেছে সেই গরিব, তো আমরা এই পাঙ্গাস মাছ খাবো আজকে। এই যে মাছ ফেলে দিলাম। তো ক্ষণিকের জন্য কিছুদিনের রান্না বাড়া চলবে আমার। তো এই রান্না বাড়ার সময় দেওয়ার জন্য আর কি ভিডিও করা, যদি একা একা রান্না করতে তো ভালো লাগে না, এই কারণে আর কি ভিডিও অন করে যে আপনাদের সাথে কথা বলি আর রান্না করি। আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে সেটাও বলবেন। মাঝে মধ্যে ফানি ভিডিও বানাই, সেগুলোর মধ্যে মনে করেন যে আপনাদের যে কমেন্টগুলো আছে সেটা ভালোই লাগে। তো সব কিছু মিলাই জিলাই আর কি ভিডিও অল্প অল্প করে যেটা ভালো লাগে যখন সেটাই আর কি আপলোড করি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আপনারা আর সাপোর্ট করবেন যদি ভালো লাগে। না ভালো লাগলে তার বলার কিছু নাই, কারণ সবার সব কিছু সবার কাছে ভালো লাগবে এটা তো বড় কোনো কথা না। ভালো লাগা মন্দ লাগা নিয়ে সব কিছু নিয়ে এই মানুষের মন্তব্য থাকে। খারাপ লাগলেও বলবেন যে না এরকম ভিডিও এটা ঠিক হয় নাই, আপনি এরকম ভিডিও দিবেন না। অনেকেই বলছে আমাকে, একদিন একজন একটা ভিডিও মানে এই করছে যে কমেন্টে বলছে যে আপনাকে দেখে তো এরকম মনে হইতেছে না, আপনি এরকম দাড়ি রাখছেন, দাড়ি রাখা এরকম ভিডিও করা সেটা মানায় না। তো জানি না, যাই হোক ওনার যেরকম মনে হয়েছে উনি আমাকে ওরকম বলছে, সেটা আমি খারাপ কিছু মনে করি না। এটা আমি দাড়ি রাখার কারণে যে ভিডিও করা যাবে না সেটা আমার জানা ছিল না। তো আপনারাই বলবেন। মাথায় যে তেল ছিটকাচ্ছে, এটার মধ্যেও পার্থক্য আছে হয়তো বা যে ফানি ভিডিওগুলো বানাই এগুলো মজার ছলে বানাই, এগুলো দুষ্টামি সিরিয়াস ভাবে নেওয়ার তো কোনো কিছু নাই। এমন তো অশ্লীলতা কোনো কিছু মানে ভিডিওর মধ্যে তো আর দিতেছি না যে যার জন্য আমাকে। তো যাই হোক, সবাই ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে।
তো এই যে রান্না শেষ, ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, বাই বাই।